P S L খেলতে গিয়ে পাকিস্তান সুপার লিগ পুরো কাঁপিয়ে দিচ্ছে tiger leg spinner Rishad Hossain. তাই তো ম্যাচ শেষে রিশাদের প্রশংসা করতে ভোলেননি করাচি কিংসের অধিনায়ক ডেভিড ওয়ার্নার। প্রথম ম্যাচে রিশাদ হোসেন কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে তিন উইকেট, গতকাল করাচির বিপক্ষে আরও তিন উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারী এই লেগির ব্যাপারে ডেভিড ওয়ার্নার বলেন, রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেছে। রিশাদ এত ভালো বল করে এর আগে আমি জানতাম না জানতাম না বিষয়টা এভাবে বলবো না, কেননা এর আগে কখনো আমার মনে হয় না রিশাদকে আমি দেখেছি। সত্যি বলতে রিশাদ হোসেন একটু লম্বা হওয়ায় দুর্দান্ত বোলিং করে যাচ্ছে। এমন একটা বোলার আমাদের টিমে থাকলে হয়তো আমাদের টিম আরো ভালো বোলিং করতে পারত। রিশাদের জন্য শুভকামনা, দুর্দান্ত বোলিং করেছে এই টাইগার লেগ স্পিনার। ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়ার যখন রিশাদের এমন সুনাম করে সেটা শুনতে সত্যি সবারই ভালো লাগে। দিন দিন উন্নতির পথেই হাঁটছে রিশাদ হোসেন। করাচি কিংসের বিপক্ষে প্রথম বলেই তুলে নিয়েছে শান মাসুদের উইকেট। এরপর একে একে প্যাভিলিয়নে ফিরিয়েছেন ইরফান খান নিয়াজি ও আব্বাস আফ্রিদিকে। যদিও আরও একটা উইকেট পেতে পারত, কিন্তু সিকান্দার রাজা ব্যালেন্স রাখতে পারেনি, তাই ছক্কা হয়েছে বলটি।